নমস্কার বন্ধুরা, Apnader Rannaghar চ্যানেলে সকলকে জানাই আমার ভালোবাসা। আজ আমি রাজমা আর এক পিস আলু দিয়ে সুন্দর রাজমা পরোটা বানিয়ে তোমাদের কাছে শেয়ার করব। আশা করি ভালো লাগবে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আমি দুশো গ্রাম মতো রাজমা জলে ভিজিয়ে রাখবো। রাতভর সকালবেলা ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। দেখো বন্ধুরা, রাজমা নরম হয়ে গেছে। রাজমা খুবই শক্ত, সহজে নরম হবে না, তাই আমি অনেকক্ষণ ভিজিয়ে রেখেছি। আমি এখন এক কাপ ময়দা, এক কাপ আটা, হাফ কাপ সুজি, এক চামচ লবণ, এক চামচ চিনি, এক চামচ ঘি দেব। ভালো করে উপকরণগুলো মিশিয়ে নেব। ঠান্ডা জল দিয়ে মেখে একটা ডো করে নেব। তোমরা চাইলে একটু জলটা গরম করেও নিতে পারো। একটু ঘি মেখে নেব আর রেস্টে রেখে দেব আধা ঘন্টা মতো। ততক্ষণ আমি প্রেশার কুকারে এক পিস আলু দিয়ে সিটি মেরে নেব। রাজমাটা সেদ্ধ করে নেব সিটি মেরে। সিটি কমসে কম সাত আটটা সিটি মারতে হবে, তা না হলে রাজমাটা নরম হবে না। আমি এখন সিটি মারা হয়ে গেছে, কুকারটা ঠান্ডা করে নিয়ে রাজমাটা বের করে নিয়েছি। মিক্সিতে বাটিতে নেব। কাঁচা লঙ্কা, আদা আর এক পিস পেঁয়াজ কুচি নিয়ে ভালো করে পেস্ট বানিয়ে নেব। পেস্ট একদম ভালোভাবে হয়ে গেছে, কোনো বড় দানা নেই। বন্ধুরা, রাজমা সবথেকে উপকারী ডাল। রাজমা শরীরের পক্ষে খুবই ভালো, দেখতেও খুবই সুন্দর দেখায়। আমি একটা কড়াই গরম করে নেব। এক চামচ অলিভ অয়েল তেল দেব, ফোড়নে কালো জিরা দেব, রাজমার পেস্টটা দিয়ে দেব, লবণ দেব, হলুদ দেব, ধনে পাউডার দেব আর ভালো করে মিশিয়ে নেব। যতক্ষণ না রাজমা পেস্ট থেকে জল শুকিয়ে না যায় ততক্ষণ ধরে নাড়তে হবে। একটা শুকনো ডো করে নেব। ডোটা শুকিয়ে গেছে, নামিয়ে নেব, ঠান্ডা করে নিতে হবে। ঢাকনা তুলে নেব। ডোটাকে একটু আটা দিয়ে মেখে নেব, নরম হয়ে গেছে, ভালো করে মেখে নিতে হবে। লেচি কেটে নেব, মাত্র ছ পিস লেচি হয়েছে। লেচি একটু বেলে নেব, একটু রাজমার পুরটা ভরে গোল বলের মতো বানিয়ে নেব হাতের সাহায্যে। ধনে পাতা দিয়ে একটু বেলে নেব। বেশি বড় করব না, ছোট সাইজের বানাবো, মোটা করে। মোটা মোটা পরোটা খেতে খুবই ভালো লাগে। এভাবে আমি সবগুলো বানিয়ে নেব। সব বানানো হয়ে গেছে। সামান্য সাদা তিল আর কাশ্মীরি লঙ্কার পাউডার উপর দিয়ে চেপে মিশিয়ে দেব।
একটা নন স্টিকের কড়াই গরম করে নিয়েছি, তেল দেব দু চামচ মতো। আমি অলিভ অয়েল তেল দিয়েছি, তোমরা চাইলে সাদা তেল অথবা ঘি দিয়ে ভেজে নিতে পারো। তেল গরম হয়ে গেছে, একটা একটা করে কড়াইতে দিয়ে ঢেকে দেব দু মিনিটের জন্য। দু মিনিট পরে ঢাকনা তুলে উল্টে নেব, উল্টো পাল্টে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। এভাবে আমি সবগুলো দিয়ে ভেজে নেব। দেখো বন্ধুরা কত সুন্দর ফুলেছে। তোমরা চাইলে একটু বেশি তেল দিয়েও ভাজতে পারো। এভাবে রাজমা দিয়ে পরোটা বানিয়ে খেলে খুব ভালো লাগবে। অন্য সব পরোটা থেকে সম্পূর্ণ আলাদা হেলদি ও টেস্টি একটা রেসিপি। সবগুলো ভাজা হয়ে গেছে। দেখো বন্ধুরা পরোটার ভেতরটা কত সুন্দর হয়েছে, দেখতে খেতেও খুবই টেস্টিকর হবে। গরম গরম সস দিয়ে পরিবেশন করতে পারো, ভালো লাগবে সস দিয়ে। তোমরা চাইলে এভাবে বানিয়ে খেতে পারো। আমার রাজমা দিয়ে পরোটার রেসিপি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্টও শেয়ার করবে।